নমস্কার বন্ধুরা, আদুরি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ধোনিয়া পনির। কিভাবে বানাবো চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এটা একসাথে আমি বেটে নেব। আর নিয়েছি এই যে পনির। এবারে এটা আমি বেটে নিচ্ছি, শিলে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এইভাবে বেটে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে গেছে, এবারে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।